হে ইমানদাররা তোমরাও রাসুলের প্রতি সালাত এবং সালাম আল্লাহর কাছে তলব করো এটা করতে পারলে এক তো এটা আমাদের উপর ফরজ কিন্তু এর মধ্যে আমাদের যে কত ফয়দা রাখা হয়েছে সোহান আল্লাহ এই সম্পর্কে মাত্র দুইটা হাদিস আমি আপনাকে কোট করব। একটা আমরা জানি সেটাকে স্মরণ করিয়ে দেবো এছাড়া আরেকটা হাদিস আমি আপনার কাছে কোট করব যেটা এরপর থেকে আপনি যখনই রাসুল নামের প্রতি সালাত এবং সালাম পাঠ করবেন আপনি প্রশান্তি ফিল করবেন সেটা হচ্ছে এই একটা হাদিস তো আমরা জানি যেটা মুসলিমে রয়েছে ইমাম মুসলিম তার সালাতের মধ্যে সতেরো নম্বর পর্বে হাদিস নাম্বার হচ্ছে ছয়শো ষোলোতে উল্লেখ করেছেন যে আনবি হরাই রাত্লা ওয়াসাল্লাম কালা মনসাল্লা আলাইয়া সালাতন মনসাল্লা আলাইয়া ওয়াহিদাতন যেই ব্যক্তি আমার উপরে একবার শুধু সালাত পাঠ করবে সাল্লাহ আলাইহি আশরা তাহলে আল্লাহ তার উপরে দশ বার সালাত নাজিল করবে এখানে ট্রান্সলেটের মধ্যে আপনাকে একটা বলে দিই সালাদ শব্দটা আরবি তার তো বাংলা অর্থ হয় সেটা কি এই সালাদ শব্দের মধ্যে তিনটা আমি পাচ্ছি বিভিন্ন হাদিসের শব্দ থেকে তার মধ্যে সম্ভবত তিনটা দুইটা অথবা তিনটা গুণ রয়েছে এক আপনি কোনো ব্যক্তি যখন বলে আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ তাহলে সে যেন রাসুলের জন্যে আল্লাহর কাছে বলছে যে আল্লাহ এই বলে দোয়া করছে যে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাহসাল্লামকে ক্ষমা করো রহম করো তার উপরে তুমি দয়া করো এই তিনটা জিনিস তিনি আল্লাহর রাসুলের জন্যে আমরা তলব করছি যেহেতু আল্লাহ তালা একটা জুমলা ব্যবহার করেছেন ওর মধ্যে ওই তিনটা গুণ সামিল তখন কোনো ব্যক্তি যদি রাসুলের জন্যে তিনটা পাঠ করে তাহলে আপনিও কিন্তু তিনটাই প্রাপ্ত হবেন কিন্তু এই হাদিসের তর্জমা কি করা হয় মানসাল্লাহ আলাইয়া ওয়াহিদান সাল্লাহ আলাইহা আশারা যে যেই ব্যক্তি আমার উপরে একবার দুরুৎ পাঠ করে তার উপরে আল্লাহ দশবার রহমত করে এখানে ঘাটতি রয়েছে কথা শুধু দশবার রহমত করে কেন এই সালাতের মধ্যে রহমত রয়েছে ক্ষমা রয়েছে দয়া রয়েছে অতএব ট্রান্সলেট করলেও এটা ওইভাবে করতে হবে যে যেই ব্যক্তি রাসুল ইসলামের উপরে একবার সালাত পাঠ করে আল্লাহ তার উপরে দশবার সালাত নাজিল করে এটা হতে হবে আর যখন অর্থ করবেন তখন সালাতের মূল অর্থ যেটা ওটাকে ব্রেকেটে লিখে দিতে হবে অতএব এই ট্রান্সলেট করা যে কেউ রাসু ইসলামের উপরে একবার সালাত পড়লে সে দশবার রহমত প্রাপ্ত হবে এটা অসম্পূর্ণ একটা জুমলা কারণ সালাতের মধ্যে শুধু রহমত নেই ক্ষমাও আছে দয়াও আছে এটা হচ্ছে বলার উদ্দেশ্য এক দ্বিতীয়ত হচ্ছে রাসু ইসলামের উপরে সালাদ পাঠ করলে যেমন দশবার সালাদ প্রাপ্ত হবেন তেমনি সালাম পাঠ করলেও রাসুল ইসলামকে সালাম দিলেও আপনিও আল্লাহর পক্ষ থেকে দশ বার সালাম প্রাপ্ত হবেন ওই হাদিসটা আমি আপনাকে কুট করে দিতে চাচ্ছি কারণ রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়া সাল্লামকে সালাত এবং সালাম দুইটা জিনিস আমাদেরকে দিতে বলা হয়েছে সাল্লু আলহি ওয়াসাল্লিমু তসলিমা তাহলে আমরা আল্লাহর পক্ষ থেকে সালাতের জন্য দশ বার সালাত সালামের জন্য দশ বার সালাম প্রাপ্ত হব এই হাদিসটি আবলিবনে আবি তালহা আন আবিহি আবি তালহা থেকে কুট করা হয়েছে আন্না রাসু সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যা জা তাই অমিন বল বুশরা ফিওয়াজ হিহি একদিন রাসুসলাম আমাদের কাছে আসলেন এবং তার চেহারার মধ্যে আনন্দের ছাপ ছিল অল অবুসরা অল বুশরা ও আরেকটা বর্ণনা রয়েছে ও বিশরা ফি ওয়াজহেহি তার চেহারার মধ্যে এই আনন্দের ছাপ ছিল তিনি বলছেন ফাকুলনা এন্না লা নারাল বুসরা ইয়া রসুল্লাহ নারান বুসরা ফি ওয়াজহি কা ইয়া আমরা আপনার চেহারার মধ্যে আনন্দের ছাপ দেখতে পাচ্ছি সুসংবাদ যেটা এমন কিছু দেখতে পাচ্ছি ফাকাল রসুল্লাহ আলহি ওয়াসাল্লাম এন্নাহু নিশ্চয়ই এটা এই জন্যে আতা আনিল মালাক আমার কাছে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরস্তা এসেছে অন্য বর্ণনা রয়েছে এসেছে এবং তিনি আমাকে এই সংবাদ দিয়েছে ফাকালা ইয়া হে বা আসছে নিশ্চয়ই রসুল আপনার রব আরেক জায়গায় আসছে ইন্না আল্লাহ নিশ্চয়ই আল্লাহ আপনাকে এই সংবাদ দিচ্ছে যে ইয়াকুল কোল আমায়ুরদিক এই কথা কি আপনাকে সন্তুষ্ট করছে না বা আপনি কি এই কথাতে সন্তুষ্ট হবেন না আমায়ুরদিক আন্না হু লাই সাল্লে আলাইকা আহাদুন এল্লা সাল্লাইতু আলাইহি আসরা যে আপনার উন্মতের কোনো ব্যক্তি যদি আপনার উপরে একবার সালাত পাঠ করে আমি আল্লাহ তার উপরে দশবার সালাত নাজিল করব এটা কি আপনি সন্তুষ্ট নন কেন রাসুসাল্লাম সন্তুষ্টর কথাটা আসছে কারণ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন এক রাসূল তিনি নিজের ফয়দার চেয়ে সবচেয়ে বেশি খুশি হতেন তার উম্মতের ব্যাপারে যখন তিনি এটা শুনেছে যে আমার উপরে কেউ একবার সালাত পড়লে আমার উম্মত দশবার সালাত প্রাপ্ত হবে আল্লাহর পক্ষ থেকে সেটা সে কী করে সন্তুষ্ট না হয়ে পারে তাই আল্লাহ তাকে ওই সংবাদটা দিচ্ছে যে আপনার উপরে কোনো ব্যক্তি যদি একবার সালাত পরে আপনার উম্মতের তাহলে আমি আল্লাহ তার উপরে দশ বার সালাত নাজিল করবো এ কথা থেকে আপনি কি সন্তুষ্ট হতে পারেননি বা আপনি কি রাজি নন সুহান আল্লাহ যার ফলে রাসুসলামের চেহারার মধ্যে আনন্দের ছাপ ছিল এবং তাকে বলা হয়েছে ওলাই সাল্লিম আলাই আলাইকা আহাদুন এমনকি আপনার উম্মতের মধ্য থেকে কোনো ব্যক্তি যদি আপনার উপরে একবার সালাম পাঠ করে ই আলাইহে আশরা তাহলে আমি আল্লাহ তার উপরে দশবার সালাম নাজিল করবো আল্লাহ তাহলে সালাতের জন্য দশবার সালাত প্রাপ্ত হচ্ছি আমরা এবং একবার সালাম পাঠ করলে আমরা আল্লাহর পক্ষ থেকে দশবার শান্তি সালাম মানে শান্তি আমরা প্রাপ্ত হব এই হাদিসটা একাধিক কিতাবে এসেছে আমি আপনাকে কোট করেছি নাসাই থেকে ইমাম নাসাই তার ১৩ নম্বর অধ্যায় ছিচল্লিশ নম্বর পর্বে এই হাদিসটাকে এনেছেন হাদিস হচ্ছে বারোশো আটত্রিশ বারোশো তিরাশি ওয়ান টু থ্রি ওয়ান টু এইট থ্রি মানে এক হাজার দুইশো তিরাশি নম্বর হাদিস এবং এই হাদিসটা আপনি নাসাইতেই পাবেন এক হাজার দুইশো তিরানব্বই এবং এক হাজার দুইশো সাতানব্বইতে এই প্রত্যেকটা হাদিসে সালাত এবং সালামের ফজিলত সম্পর্কে রয়েছে এবং এই হাদিসটা আবি আবি সেবাতে রয়েছে আট হাজার ছয়শো পঁচানব্বইতে এবং সিলসিলা আল হাদিস হাতে ইমাম নাসরুদ্দিন আলবানী আটশো উনত্রিশে কোট করেছেন এবং এই হাদিসটা আপনি মিশকাতে পাবেন মিশকাতে নাসাই থেকে কোট করা হয়েছে মিশকাতের নাম্বার হচ্ছে নয়শো আটাইশ তো এই হাদিসের মধ্যে আছে যে কোনো ব্যক্তি যদি রাসুলের উপরে একবার সালাত পরে আল্লাহ তার উপরে দশবার সালাত নাজিল করবে এবং কোনো ব্যক্তি যদি রাসুলের উপরে একবার সালাম বলে আল্লাহ তার উপরে দশবার সালাম নাজিল করবে এটা হচ্ছে সালাত এবং সালামের ফলাফল এর থেকেও যেটা চমৎকার একটা হাদিস অতি গুরুত্বপূর্ণ বা অনেক ফয়দামান আমাদের জন্য যে হাদিসটা সেটা হচ্ছে আজকে বলার উদ্দেশ্য যে রাসুরুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের প্রতি তো আমাদেরকে সালাত সালাম পাঠ করতে হবে কিন্তু যেই ব্যক্তি পাঠ করে তার বেনিফিটটা কি তার ফায়দাটা কি একটা হাদিস বলে দিয়ে আজকে আমি আমার আলোচনাটাকে সমাপ্ত করব সেটা হচ্ছে রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম থেকে আনা সিবনু মালিকিন রাদি আল্লাহ তালা তিনি বলছেন কলা কলা রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মানসাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান মানসাল্লাহ আলাইয়া সালাতান ওয়াহিদাতান যেই ব্যক্তি আমার উপরে একবার সালাত পাঠ করবে একবার তার বিনিময়ে কি হবে সাল্লাহ আলাইহি আশরা সালাওয়াতিন তাহলে আল্লাহ তার উপরে দশবার সালাত নাজিল করবে একটা ফায়দা দ্বিতীয়ত হচ্ছে ও আশ্রু আশরো আতিন এবং আল্লাহ তার আমলনামা থেকে দশটা পাপকে মিটিয়ে দেবে মুছে দেবে ও রুফে আত্লাহু আশরো দ্বারা জাতিন এবং আল্লাহ তার মান মর্যাদা দশটা স্টেপ বাড়িয়ে দেবে তার মানে যেই ব্যক্তি একবার রাসুলের প্রতি যদি বলে আল্লাহম্ম সাল্লি আলা মোহাম্মদ তাহলে এই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে বার। প্রাপ্ত হচ্ছে সালাদ হচ্ছে দশটা পাপ তার মিটে যাচ্ছে এবং দশটা মর্যাদা তার উঁচু হচ্ছে এই হাদিসটিকে এমাম নাসাই কোট করেছেন এমাম নাসাইতে যেমনটা বলেছিলাম এক হাজার দুইশো সাতানব্বই নাম্বারে এই হাদিসটা রয়েছে তিনি তার তেরো নম্বর অধ্যায় এই হাদিসটাকে কোট করেছেন এবং তার কাছ থেকে এমা তিব্রিজি মিসকাতে তিনি নয়শো বাইশ নম্বরে এনেছেন নাসরুদ্দিন আলবানি হাদিসকে হাসানুন সাহী বলেছে অতএব আল্লা সুবহান হুয়া তালার কাছে এতটা মর্যাদা রয়েছে মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের যে কোনো ব্যক্তি যদি তার উপরে একবার সালাত সালাম পাঠ করে তার মানে আল্লা সুবহানা হুয়া তালা তার এই একবার সালাত সালামের বিনিময়ে ওই ব্যক্তির দশবার আল্লাহর পক্ষ থেকে সালাদ সালাম প্রাপ্ত হবে দশটা মর্যাদা তার উঁচু হবে এবং দশটা পাপ তার আমলনামা থেকে মিটে যাবে তো রাসুল্লাহ ওয়াসাল্লামের প্রতি আমাদের ছিল এই ছয়টা ফরস কাজ যেটা আমাদের উপরে ফরস করা হয়েছে বরং আমাদের পক্ষ থেকে এটা ছিল রাসুল আস্লামের হক যে হকগুলো আমাদেরকে পুরা করতে হবে কারণ আল্লাহ সুবানাহত বলছেন ফাতে কুল্লেজি হাক্কিন হাক্কা যার যা হক রয়েছে আমাদের উপরে সেই হক পুরা করার দায়িত্ব আমাদেরকে আল্লাহ দিয়েছে অতএব আমাদেরকে রাসু রাসুসলামের প্রতি ইমান আনতে হবে তাকে ভালোবাসতে হবে তার সম্মানকে রক্ষা করে চলতে হবে তাকে জানমাল দিয়ে সাহায্য সহযোগিতা করতে হবে তার ইত্তেবা করতে হবে এবং তার প্রতি সালাত এবং সালাম পাঠ করতে হবে যেটা আমাদের উপরে ফরজ করা হয়েছে ছাড়াও। ফরজ দায়িত্ব ছাড়াও রাসু ইসলামের উপরে সালাত সালাম পাঠ করার বেশ কিছু ক্ষেত্র রয়েছে শুধু আমি ইঙ্গিত করে দিই যাতে করে সেই সময়গুলিতে আপনি নাও ভোলেন সেটা হচ্ছে এক তো নামাজ মানে সালাতে রাসু ইসলামের উপরে সালাত এবং সালাম পাঠ করা আমাদের উপরে ফরজ আত্মাহিয়াতে এবং দূরতে আমরা যেটা করে থাকি রাসু ইসলামের উপরে সালাত সালাম পাঠ করা হয় আজান এবং একামতে বিশেষ করে আজানের পরে রাসু ইসলামের উপরে সালাত এবং সালাম পাঠ করা হয় যখনই তার নাম নেওয়া হবে এবং একজন ব্যক্তি যখন খুশি তখন সে রাসু ইসলামের উপরে সালাত এবং সালাম পাঠ করবে রাসু ইসলামের উপরে সালাত এবং সালাত পাঠ করা হয় খুদ বায় জুমার খুদ্ায় এমনকি যে কোনো খুদ এবং রাসুসলামের উপরে সালাত এবং সালাম পাঠ করার সব থেকে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে জুমার দিন সেই দিনে অধিক মাত্রায় তার উপরে সালাত এবং সালাম পাঠ করার কথা বলা হয়েছে রাসুসলামের ইসলামের উপরে সালাত এবং সালাম পাঠ করার জায়গা হচ্ছে যদি কোনো ব্যক্তি রাসুস্লামের কবরের কাছে যায় মদিনাতে যদি যায় তাহলে সেখানে গিয়ে রাসুুস্লামের উপরে সালাত এবং সালাম পাঠ করবে যদিও পৃথিবীর যে কোনো জায়গা থেকে সালাত এবং সালাম পাঠ করলে তার কাছে পৌঁছে পৌঁছে দেওয়া হয় কিন্তু যখন কোনো ব্যক্তি রাসু ইসলামের কবরের কাছে পৌঁছে যাবে তার উপরে ফরজ এটা যে সে রাসু ইসলামের উপরে সালাত এবং সালাম পাঠ করবে রাসুল ইসলামের উপরে সালাত এবং সালাম পাঠ করার জায়গা হচ্ছে যে কোনো বৈঠকে কোনো মিটিং মিছিল যেই কিছু হোক তাতে আল্লাহর প্রশংসা এবং রাসু ইসলামের উপরে সালাত এবং সালাম পাঠ করতে হবে এবং বিশেষ দোয়াতে যেই আল্লাহর কাছে কবুল হয় তার আগে এবং পরে রাসুসলামের উপরে সালাত এবং সালাম পাঠ করার কথা হাদিসে এসেছে এবং রাসু ইসলামের যেটাকে ফারের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং রাসুসলামের উপরে সালাত এবং সালাম পাঠ করার জায়গা হচ্ছে যখন কোনো ব্যক্তি দুশ্চিন্তায় বা বিপদে থাকে রাসু স্লাম এক সাহাবিকে বলেছিলেন তুমি যদি তোমার পুরো দোয়াতে আমার উপরে সালাত এবং সালাম পাঠ করতে থাকো তাহলে এটা তোমার সমস্ত দুশ্চিন্তাকে দূর করে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে আজিজ সেটা আমরা রাসুল ইসলামের উপরে সালাত এবং সালাম পাঠ করার পর্বতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো আল্লা তালা যেন রাসুল ইসলামের এই হককে পুরা করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন এবং আমাদের জীবন দশায় যেন তাকে নিয়ে যা করা হচ্ছে এই সম্পর্কে যেন আল্লাহ আমাদেরকে শক্তি দিতে শক্তি দেন যাতে করে আমরা এটাকে রুখে দিতে পারি এবং আমাদের জীবদ্দশায় আমাদের দেশে যেন অন্তত পক্ষে এটার পুনরা পুনরাবৃত্তি না হয় এই সম্পর্কে আল্লা কাছে আমরা তৌফিক কামনা করছি যেন আল্লাহ সুবাহনাহ আতলা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন এবং প্রত্যেকটা মুসলিম ভাইদের কাছ থেকে আমরা এটাই আবদার করি দাবি করি যে আপনারা সজাগ হয়ে যান কোরআন এবং সূন্যকে আঁকড়ে ধরেন রসু ইসলামের মর্যাদাটাকে বোঝার চেষ্টা করেন এবং আপনার বেঁচে থাকতে যেন আপনারা সামনে কখনো কোনো ব্যক্তি রসু ইসলাম কোরআন ইসলাম কে নিয়ে কোনো অবমাননা কর কোনো কিছু করতে না পারে এর আপনাকে ভূমিকা পালন করতে হবে আল্লা সুবান আমাদের কাজকে সহজ করুক এবং আমাদের বক্তব্যকে কবুল করুক এর মধ্যে যে যদি কোনো ত্রুটি বা অসংহতি কোনো ভাষা যদি ব্যবহার করে থাকি এর জন্য আল্লাহ সোভান আহমতালার কাছে ক্ষমা